আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটি দেখতেছেন এটি হলো G M S Composite Knitting Industries Limited. এটি অবস্থিত কোনাবাড়ি কাশিমপুর সুলতান মার্কেট। এটা হলো yarn dyeing section. এখানে yarn dyeing ক্যাপাসিটি হলো পনেরো টন এবং টোটাল মেশিন সংখ্যা বাল্কের পনেরোটি মেশিন, পঞ্চাশ কেজি থেকে দুই হাজার কেজি পর্যন্ত বাল্ক, আর স্যাম্পল হলো হাফ কেজি থেকে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত। স্যাম্পলের মেশিন সংখ্যা ছাব্বিশটি। এখানে প্রায় সব ধরনের সুতাই ডাইং করা হয়, যেমন cotton, linen, viscose, filament, polyester, nylon ইত্যাদি সুতা ডাইং করা হয়। আমি অন্য কোনো ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে কটন সুতা, লিলেন সুতা, পলিস্টার, ফিলামেন্ট এগুলার প্রসেসগুলা দেখাবো, কিভাবে কোনটি কোন প্রসেসে ডাইং করা হয়। প্রসেস সম্পর্কে অন্য একটি ভিডিওতে আপনাদের ধারণা দেব। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকুন।